বেশি ওজন হইলে <clears throat> মামা, বেশি ওজন হলে কি কি সমস্যা হয়,
হ্যাঁ। এ
কি কি রোগ হইতে পারে জানতে হইব, নাহলে তো আপনি ভয় পাইবেন না, কারণ আপনার তো ভয় ধরাইতে হইব। এটা হাসির গল্প না।
হ্যাঁ।
আপনার ওজন চৌরাশি কেজি, আপনার বয়স তুলনায় কত কেজি? আপনি মিনিমাম বিশ কেজি ওজন বেশি আছে।
দুইটা থেকে দুইটা থেকে
এই বিশ কেজি ওজন বহন যদি আপনি প্রতিদিনই করেন, তাহলে আমার মতো ডাক্তার আপনি এক লাখ চিকিৎসা করলে আপনার মাজা ব্যথা ভালো হবে না।
আমার হাজবেন্ড বলছে রিপোর্টগুলো সবগুলো নিয়ে এসে আমি।
আমি দেখবো মানে যাদের অতিরিক্ত ওজন তাদের মাজা ব্যথা থাকবে, কারণ আপনি তো অতিরিক্ত ওজন বহন করতেছেন, আপনার হাড়গুলা বারবার চাপ খাইতেছে রগের মধ্যে, মানে না
হ্যাঁ, আমার মাজা ব্যথা বলতে আমি রাজন সাহেব দেখাইছি, বলছি বলি হাড় একটু মানে বেঁকা থাকে না, ওটা সোজা হয়ে গেছে। মানে এই কারণে মানে মাঞ্জা ব্যথা, এখন মাঞ্জা ব্যথার লেগে তো আমি আধা ঘন্টা বসি না, নামাজ পড়তে বসি, এমনি বসি।
আপনার মাজা ব্যথার অন্যতম কারণ ওজন বেশি।
জি।
ওজন বেশি হলে আপনার ডায়াবেটিস হবে, ওজন বেশি হলে আপনার হার্ট অ্যাটাক হবে, ওজন বেশি হলে আপনার চলাফেরা করতে সমস্যা হবে, ওজন বেশি হলে হ্যাঁ আপনার টেস্টোস্টেরন হরমোন যেটা আছে এটা কম বেশি হবে, প্রোডাক্টিভ যে কোনো হরমোনই কম বেশি হবে। আপনি কেমন কথা বুঝতে পারছেন?
জি।
মানুষ কখন স্ট্রোক করে? যখন ওজন বাড়ে, ওজন বাড়লে প্রেশার বাড়ে, প্রেশার বাড়লে কি স্ট্রোক করে, আর স্ট্রোক করলে হয় মারা যাবে অথবা প্যারালাইসিস হবে। তা আমরা তো কোনো কিছুই চাই না। ওজন কমাবেন কেমনে? কমানো কোনো চিন্তা ভাবনা করছেন?
কমানো তো চিন্তা ভাবনা করি, ঠিক মতো খাইতেছি, কিন্তু আমি তো খাওয়া দাওয়ার মধ্যে মানে ইয়ে আছি, কিন্তু ওজন কমে না, এটাই তো বুঝতেছি না।